জাপানি ভাষা শেখার মাধ্যমে জাপানে উচ্চশিক্ষা ও ক্যারিয়ার গড়ার স্বপ্নকে বাস্তব করতে এখনই যুক্ত হন Pacific Academy র আবাসিক কোর্সের সাথে। জাপানি ভাষায় দক্ষ হওয়ার জন্য ভোকাবুলারি ও ব্যাকরণ আয়ত্ত করার সাথে সাথে প্রচুর পরিমাণ অনুশীলন করা অধিক গুরুত্বপূর্ণ। ভাষা হলো গাড়ি চালানোর মতো, যা নিয়মকানুনের মাধ্যমে শুরু করা যায় এবং উচ্চতর দক্ষ হওয়ার জন্য অনুশীলনের কোনো বিকল্প নেই। তাই Pacific Academy জাপানি ভাষার শিক্ষার্থীদের জন্য অধিক অনুশীলন ভিত্তিক অসাধারণ একটি আবাসিক কোর্স প্রস্তুত করেছে। Pacific Academy আপনাকে শুধু ভাষা শেখাবে না, বরং জাপানি ভাষায় কথোপকথন ও যোগাযোগে দক্ষ করে গড়ে তোলার পাশাপাশি শেখাবে জাপানি সংস্কৃতি ও সভ্যতা। আমাদের আবাসিক কোর্সে পাচ্ছেন এন ফাইভ ও এন ফোর কোর্সের মানসম্মত সারাদিনব্যাপী ক্লাস ও চর্চা করার সুযোগ, অভিজ্ঞ ও মানসম্মত পরিবেশ এবং প্রশিক্ষক, classroom, reading room, living room, dining রুমের আলাদা আলাদা ব্যবস্থা। শুধু ক্লাস নয়, শিক্ষার্থীরা পাচ্ছেন জেএলপিটি নাট এক্সাম প্রস্তুতির জন্য mock test, class test, visa processing, session selection ও ক্যারিয়ার কাউন্সিলিংয়ের জন্য রয়েছে আলাদা অভিজ্ঞ টিম। দুই হাজার চোদ্দ সাল থেকে সফলতার সাথে আমরা জাপানে যেতে আগ্রহী শিক্ষার্থীদের পাশে আছি। ভর্তি চলছে, যাত্রা শুরু হোক Pacific Academy র সাথে।